এখন রাত বাজে হচ্ছে 11:45টার মতো, 11:45টাই বাজে। ঠিক মেডিসিন কর্নারে আসছিলাম, এমন সময় ঝড়ো বৃষ্টির মাঝখানে আটকে গেছি। আস্তে আস্তে কমতেছে বৃষ্টি। খুব বাজে সিচুয়েশন, আসার টাইমে ছাতাও নিয়ে আসি নাই। প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়ায় আছি, কোনো বৃষ্টি কমার নামগন্ধ নাই। এই যে লাইটের দিকে তাকাইলে বোঝা যায় যে বৃষ্টি পড়তেছে। একটু পর পর জোরে জোরে বৃষ্টি নামতেছে। ছাতা ছাড়া বের হয়ে আটকে গেছি মেডিসিন কর্নারে। দাঁড়ায় আছি, কখন বৃষ্টি কমবো, কখন বাসা যেতে পারবো। অনেকটুকু বৃষ্টি কমে গেছে, এই বৃষ্টি দিয়েই বাসার দিকে রওনা দিই। তাও বৃষ্টি পড়তেছে, দেখা যাইতেছে ক্যামেরাতে। আবার জোরে আসা শুরু হয়ে গেছে। এই যে আমার শরীরের দিকে তাকাইলে দেখা যাইতেছে যে বৃষ্টির ফোঁটা আমার শার্টের মধ্যে পড়তেছে, পানিতে ডুবে গেল পুরো রাস্তা।